সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে দর্শক। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। আর আপনারা জানেন রবিবার হাটটি একটু বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয়। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে শুকনো হাড্ডিসার যেই ষাঁড় গরুগুলো আছে, যেগুলোতে আপনারা ভালো টাকা লাভ করতে পারবেন। একেবারে ছাগলের দামে এই গরুগুলো বিক্রি হচ্ছে রাজশাহী সিটি হাটে। আর আপনাদের সুপরিচিত ভাইরাল ব্যাপারীর কাছে চলে এসেছি এই মালগুলো দেখানোর জন্য। আর কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কিরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই মালগুলো যারা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর শেষে অবশ্যই নাম্বার দিয়ে রাখবো। তো চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই বারোটা আছে,
বারো পিস নিয়ে আসছেন। আগের তুলনায় বাজারের কি অবস্থা ভাই?
একটু কমা বাজার, কম বাজার।
একটু কম। পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে ভাই?
পার পিস দু হাজার তিন হাজার টাকা কম বিক্রি হয়েছে।
পার পিস দুই হাজার তিন হাজার টাকা কমে বিক্রি হচ্ছে এই মালগুলো।
হ্যাঁ, কাস্টমার নাই,
কাস্টমার কেমন দেখতেছেন আজকে? কাস্টমার নাই না? একদমই নাই, একদমই কাস্টমার নাই দর্শক।
একদম নাই, একদম কাস্টমার নাই।
এগুলো কিন্তু শুকনা, একেবারে বর্ডার ক্রস বললেও ভুল হবে না, তাই নাকি ভাই?
এগুলো লাভিয়ালা বাচ্চা।
নাবিয়ালা এগুলো মানে একটু একটু খাবার পাইলে কিন্তু এগুলো মাশাআল্লাহ আপনারা ভালো ভালো গ্রোথ চলে আসবে, তাই না?
হ্যাঁ, দেখেন লাভিয়ালা। হ্যাঁ, লাভিয়ালা বাচ্চা এগুলো। হ্যাঁ,
তো দর্শক বন্ধুদের এক এক করে একটু দেখানোর চেষ্টা করবেন যে কেমন কি দাম রাখছেন, যেহেতু অনলাইনে বেচা কিনা একবারে ফিক্সড, যেটা প্রাইস আপনি পারবেন সেটা বলে দিবেন ইনশাল্লাহ।
অনলাইনে বেচে না, এগুলো দাম চা এগুলোর দাম চায় না ছত্রিশ, বিক্রি হলে উনত্রিশ, আঠাশ উনত্রিশ।
আটাশ উনত্রিশ, এই যে দর্শক দেখেন আটাশ উনত্রিশ, এই যে এই চারটে, তাই না?
হ্যাঁ, আঠাশ উনত্রিশ করে এগুলো। এই চারটে
আটাশ উনত্রিশ করে এই চার পিস। একটু মালগুলো দেখাই যাতে কিন্তু এগুলো যাতে শাহিওয়াল।
চাতে ভালো।
এই যে দেখেন দর্শক, এই যে দেখ দেখাশোনা চলতেছে এর মধ্যে। এই যে এটা ভাইরা কিন্তু দেখাশোনা করবে আর কি। এই মুহূর্তে আমি দেখাবো। এগুলো কিন্তু আটাশ উনত্রিশ
কি হলো ভাই? এই বাচ্চা ভালো, এই কস বাচ্চা, কস বাচ্চা, কিবা সাদা, কিবা সাদা, শিবা সাদা।
পার পিস। এটা ক্রসের বাচ্চা, ক্রস ক্রস। এই যে ভাইরা কিনতে আসছে, দেখাই। এই যে ওইটা কিন্তু ক্রসের বাচ্চা। আর এই যে দেখা যাচ্ছে এগুলো আপনার তেরো চোদ্দ পনেরোতে পাওয়া যাচ্ছে দর্শক। ছোট মাল এগুলো, একেবারে ছোট, কোয়ালিটি সম্পূর্ণ।
বাচ্চা কি দাম হেরিয়ে যান।
দেখা যাক দর্শক, এই যে এটা ক্রসের বাচ্চা, দেশি বলতেছে না, ক্রসের বাচ্চা দর্শক, এটা কিন্তু ক্রসের বাচ্চা, যে কেউ বুঝতে পারবে।
হ্যাঁ বলেন। কস বাচ্চা, হ্যাঁ দেশি বলছে কস বাচ্চা।
এই যে কালার দেখেন আর মাথার মাথার গেটআপটা দেখলে বোঝা যায় যে এটা যাতে কি এটা। দর্শক এটা কেমন কি চাওয়া হচ্ছে যে ক্রসের এটা দাম চাইলে ছত্রিশ, বেচা তিরিশ।
দাম চারে ছত্রিশ, বাচ্চা তিরিশ।
আনুমানিক বয়স কত মাস করে এগুলোর ভাই?
ওই পাঁচ ছ মাস হবে।
পাঁচ থেকে ছয় মাস হবে দর্শক, পাঁচ থেকে ছয় মাস হবে আর কি এগুলার এই যে বয়স। ভাই কিন্তু খালি গায়ে আছে, সেই কারণে ভিডিওতে নিতে পারতেছি না, ভয়েস শুনতে পাচ্ছেন। এটা কেমন কি চা হচ্ছে ভাই?
এটা ছত্রিশ। এটা
এটা ছত্রিশ চাওয়া দাম, ছত্রিশ দর্শক, এটা চাওয়া দাম ছত্রিশ। বেচা দাম কত এটা?
বেচা দাম তিরিশ বত্রিশ একত্রিশ এরকম।
তিরিশ বত্রিশ একত্রিশ আর কি, যোগাযোগ করে নিতে হবে আর কি। কেউ যদি পনেরো পিস বিশ পিস একসাথে নিতে চায় দিতে পারবেন তো?
হ্যাঁ দিব, হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
দিতে পারবে দর্শক। এই যে মালগুলো একটু দেখাই, এই যে এগুলো কত গড় বললেন?
এগুলো চায়ের দাম পঁয়ত্রিশ, বিক্রির দাম আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ। এই যে এগুলো আঠাশ উনত্রিশ, আর এগুলো দেখা যাচ্ছে আপনার তিরিশ বত্রিশ।
এগুলো আপনার তিরিশ বত্রিশ,
এটা কেমন কি চা হচ্ছে?
একই দাম, লাটে একই
একই দাম না? একই দাম, লাটে একই দাম আর কি। এই যে এটা কেমন কি?
একই চারটে পাঁচটায়।
পাঁচটা একই দাম, আঠাশ উনত্রিশ ওগুলো দর্শক, আর এগুলো তিরিশ বত্রিশ। এই যে সবগুলো যদি কেউ একসাথে নিতে চায় তাহলে তার জন্য কি ছাড় থাকতেছে? তার জন্য কি ছাড় থাকতেছে?
হ্যাঁ আছে কিছু সাড়ে হাজার লাগে,
কিছু ছাড় আছে না? তো আপনার নাম্বারটা একটু বলে দিবেন।
Zero nine double two ছিয়ানব্বই চুয়ান্ন পঞ্চাশ।
Zero one nine double two ছিয়ানব্বই চুয়ান্ন পঞ্চাশ। আপনার নাম?
কিবরিয়া কিবরিয়া।
কিবরিয়া ভাইয়ের কাছ থেকে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন দর্শক। এই যে নাম্বারটা আমি অবশ্যই দিয়ে রাখবো, আপনারা এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন কিবরিয়া ভাইয়ের কাছ থেকে। এই যে ছোট ছোট মালগুলো আজকে দেখাবো। এই যে এখানে একটা, এটা মনে হয় বকনা নাকি? বকনা, জার্সি বকনা না? কাকা কত চা হচ্ছে এটার দাম?
আঠাশ
আঠাশ হাজার। বেচা দাম কত এটা?
পঁচিশ।
পঁচিশ। একেবারে ছাগলের দামে দর্শক, এই মালগুলো একেবারে ছাগলের দামে পাচ্ছেন, কেউ কিন্তু দিতে পারবে না।
এগুলো আমার, এগুলো এগুলো আমার।
এগুলো আপনার না?
ষাটটা আছে, ছটা।
এই যে হাড্ডি সার মালও আছে কিন্তু, গায়ে একেবারে হাড্ডি সার গায়ে, এই যে গায়ে বাচ্চা।
কখন গায়ে গায়ে
এগুলো কেমন কি জোড়া ভাই?
দাম চাচ্ছে এগুলো পিস বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। বেচা কত একেবারে বলে দিবেন?
বেচা আপনার পঁয়ত্রিশ বত্রিশ চৌত্রিশ।
পঁয়ত্রিশ বত্রিশ চৌত্রিশ করে। আর নাম্বারটা আমি অবশ্যই উপরে দিয়ে রাখবো, অবশ্যই কমেন্ট করে আপনারা দেখে শুনে এই মালগুলো নেবেন।
ওই নাম্বারে।
এটা কেমন কি? এটা না বিশ হাজার চাওয়া দাম।
এটা চাচ্ছে বিশ হাজার।
এটা বকনা?
না কথা বল না বাবা, দাম না।
বকনা বিশ হাজার চাওয়া হচ্ছে এটা। বেচা দাম কত এটা?
বাইশ বাইশ চা দাম,
বাইশ। চাওয়া দাম বাইশ,
সতেরো বিক্রি, ষোলো সতেরো।
ষোলো থেকে সতেরো বিক্রি দর্শক, পনেরো ষোলো সতেরো এরকম দামে কিন্তু এই যে ছোট ছোট যে মালগুলো আছে সেগুলো পাবেন ইনশাল্লাহ। এই যে দেখাই, আমি একটু সামনে যাব আর আপনাদেরকে আরো যে ছোট ছোট মালগুলো আছে এইগুলোই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। থামেন, একটু সময় নিয়ে থাকতে হবে দর্শক, হাটে প্রচন্ড কাদা। এই যে এগুলো ষাঁড় বাচ্চা দেখা যাচ্ছে, ষাঁড় বাচ্চা মাশাল্লাহ, এগুলো কিন্তু ভালো টাকা প্রফিটের আশা করা যায়। এই যে দেখাশোনা চলতেছে, আরো কিছু দেখাবো মাল। এই যে দেখেন ছোট বড় সব ধরনের মালই কিন্তু রাজশাহী সিটি হাটে মাশাল্লাহ আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই দুইটা ব্যবসার ব্যবসার
দুইটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার? ব্যবসার। ওই যে কাকা দেখতেছে, একটু কথা বলেন ওইদিকে আগে। এই যে
বলেন। হ্যাঁ হ্যাঁ কত?
এই যে দর্শক দেখেন, আগের তুলনায় বাজারে কি অবস্থা বলে মনে হচ্ছে আপনার?
আগে তো বাজারের তুলনায় একটু খারাপ, খুব খারাপ।
তুলনামূলক খারাপ।
হ্যাঁ,
কত টাকা কমে বিক্রি হচ্ছে পার পিস?
পাঁচ পিস আপনার চল্লিশ হলে পঁয়ত্রিশ ছত্রিশ, হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার ওইরকম করে
মানে পাঁচ থেকে সাত হাজার টাকা কমে বিক্রি হচ্ছে। এগুলো কেমন কি জোড়া বিক্রি হচ্ছে এগুলো পার পিস?
পার পিস পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশে বিক্রি হচ্ছে দর্শক। এই যে এটা কেমন কি চা হচ্ছে?
এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ চা হচ্ছে। এটা বকনা নাকি ষাঁড়?
আড়ে আড়ে আড়ে
আড়িয়া। এই যে আড়িয়া, এটা পাটিরা কেমন কি দাম দেয় এটার?
চব্বিশ পঁচিশ তেইশ,
চব্বিশ পঁচিশ তেইশ এরকম বলে। কত হলে ছাড়া দেয় সর্বশেষ?
এটা ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ। আড়িয়া, এটা আড়িয়া বাচ্চা কিন্তু দর্শক দেখেন, আমদানি দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আমদানি কেমন।
কি আছে ভাই?
এই যে প্রচুর আমদানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। ভালো নাই, ভালো নাই।
কয়টা নিয়ে আসছেন?
আনতাবড়ি ভালো বললে তো হবে না ভাই। সকাল থেকে এই পর্যন্ত খাওয়া নাই, আবার ইন্টারনেট দেন
কয়টা নিয়ে আসছেন? মাল বিক্রি নাই না?
মালও বিক্রি নাই। আটটা মালের চার হাজার করে লস।
চার হাজার করে লস পার, এক একটা মালে চার হাজার করে লস।
হ্যাঁ, এক একটা মালে একটাও বেচতে পারেনি।
এক এগুলো কেমন দামে বিক্রি হচ্ছে?
তাহলে ছত্রিশ সাঁত্রিশ বেচা হয়েছে।
ছত্রিশ সাঁত্রিশ এরকমই বেচা হচ্ছে।
হ্যাঁ,
আগের তুলনায় কাস্টমার কেমন আজকে হাটে?
কাস্টমার যাই হোক, গরু বেশি আজ, প্রচুর আমদানি।
আমদানি প্রচুর। পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো?
চার হাজার পাঁচ হাজার করে।
চার হাজার পাঁচ হাজার করে কমে বিক্রি। দর্শক এই যে ব্যাপারীরা বলতেছে লস, তিন হাজার চার হাজার করে লস।
ভাই আসছেন আটটা,
কয়টা নিয়ে আসছিলেন? আটটা। বিক্রি হয়েছে কয়টা?
বেচা হয়েছে ছয়টা।
ছয়টা। আর দুইটা আছে, দুইটা না?
হ্যাঁ ভাই, এগুলো পার পিস চাওয়া বিয়াল্লিশ, বেচা পঁয়ত্রিশ ছত্রিশ।
এগুলো কেমন কি পার পিস চা হচ্ছে? পঁয়ত্রিশ ছত্রিশ বেচা। এগুলো ষাঁড় নাকি বকনা?
হ্যাঁ সাহার ভাই, দামড়া দামড়া দামড়া
ষাঁড়। দর্শক এই যে ষাঁড় বাচ্চা এগুলো সবগুলাই।
সবগুলো সব
আগের তুলনায় তাহলে বাজার কম কম, কাস্টমারই নাই না?
কম ভাই, কাস্টমার হাটে মাল খুব খুব আমদানি মাল।
আমদানি কেমন? প্রচুর আমদানি আজকে, আজকে সেই আমদানি বলতেছে, প্রচুর আমদানি। দর্শক একেবারে দেখেন কেমন আমদানি, মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে এতটা পরিমাণে আমদানি হয়েছে আজকে এই বাচ্চাগুলোর দর্শক।